যেখানে মানুষের দুঃখ কষ্ট, সেখানেই মানবতার সেবায় পাশে আছে সনাতনী সেচ্ছাসেবী ফাউন্ডেশন। তার ওই ধারাবাহিকতায় সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের ফেনী জেলা টিম আজকে উপস্থিত হয় ফেনী জেলার সোনাগাজী থানাস্থ কাজিরহাট টু কালাখিটা রোডের ছোট নদী তীরবর্তী জেলেপাড়াতে।
সকল ধর্মের মর্মকথা সবার উপর মানবতা। যেখানে মানুষের দুঃখ দুর্দশা কষ্ট, সেখানে মানুষের সেবায় নিয়োজিত আছে সবসময় সনাতনী সেচ্ছাসেবী ফাউন্ডেশন।
নমস্কার। হ্যাঁ স্যার, আমার ঘরটা ভেঙে গেছে নদীর পাড়ে আপনার।
চব্বিশের ভয়াবহ বন্যায় মুছাপুর ক্লোজার ভেঙে যাওয়ার পর সরাসরি জোয়ার এসে নদীতে বিলীন হয়ে গেছে শত শত বাড়িঘর। সৃষ্টি হয়েছে তীব্র মানবিক সংকট। মানুষগুলো ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে এদিক ওদিক আশ্রয় নিয়ে খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছে।
হ্যাঁ, এখন আমার চাচার ঘরের মধ্যে এখন আপাতত থাকি, কী করবো, আমার কিছু নেই, সব নদীতে ভেঙে চলে গেছে।
কার ঘরে থাকেন টাকেন?
অসহায় নিঃস্ব মানুষগুলা কারো বাড়িতে, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বা কোথাও টিনের কোনো রকম একটা অস্থায়ী ঘর তৈরি করে বসবাস করতেছে। তাদের অনেকের ইনকাম বন্ধ এখন। এই আজকে আসছি আপনাদের কাছে বিনীত মানবিক সাহায্য চাইতেছি। আপনারা যদি আমাদেরকে কিছু সহযোগিতা করেন তাদের জন্য আমরা কিছু করতে পারি। অনেকেই আছে যাদের মানে ঘর বাড়িও নাই, থাকা খাওয়ার কোনো অবস্থাই নাই, রাতে ঘুমানো ভালো করে ঘুমানো তো দূরের কথা, তারা এখন দুবেলা দুমুঠো খাওয়াটা এখন একটা বিলাসিতা মাত্র। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে যা পারেন সহযোগিতা করেন, আমরা যেন এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি। নমস্কার সবাইকে, এটাই বলা ছিল।